ইলমুন্নাহুতে আমরা যখন আমেলের আলোচনা পড়তে যাই, তখন আমাদের কাছে যে আমেলগুলোর আলোচনা সর্বপ্রথম চলে আসে, তার মধ্য থেকে অন্যতম একটি হচ্ছে হরফে মুসাব্বাবিল ফেল। এই হরফে মুসাব্বাবিল ফেল অতীব সহজ একটি বিষয়, আমরা অনেকেই তার আমল এবং তার তারকিব সম্পর্কে বিস্তারিত জানি। এত কিছু জানার পরেও আমাদের কাছে অধিকাংশের নিকট একটি বিষয় অজানা থেকে যায়। আজকে সেই বিষয়টুকুই আমরা এখান থেকে তারকিব করার মাধ্যমে জানবো ইনশাল্লাহ। দেখুন, আমি হোয়াইট বোর্ডে তিনটি তারকিব লিখেছি। <clears throat> এক নম্বরে লিখেছি ইন্না খালিদান আলিমুন। এখানে ইন্না এটি হরফে মুসাব্বাবিল ফিল, কারণ আমরা জানি হরফে মুসাব্বাবিল ফিল ছয়টি: ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লা আল্লাহ। এই হরফগুলো একটি জুমলায় ইসমিয়ার শুরুতে এসে ইসিমকে নসব দেবে, খবরকে রফা দেবে। তো সুতরাং ইন্না এটা হচ্ছে হরফে মুসাব্বাবিল ফেল, সে তার ইসিম খালিদান তাকে নসব দিয়েছে, তো এটা তার কি ইসমে ইন্না হবে। আর আলিমুন সে তার খবরকে দুই জুম্মাই লফজে দ্বারা রফা দিয়েছে, এটা খবরে ইন্না হবে। তো এই ইসমে ইন্না খবরে ইন্না মিলে জুমলায় ইসমিয়া হয়ে যাবে। তারপরে যদি আমরা দ্বিতীয় তারকিবে যাই, দ্বিতীয় তারকিবের ক্ষেত্রেও সেম, ইন্না হরফ মুসাব্বাবিল ফেল, সে তার ইসিমকে দুই ফাতায় লফজ দ্বারা নসব দিয়েছে, এটা ইসমে ইন্না হবে। আর তিলমিজুন মুজতাহিদুন, এখানে দুইটি শব্দ রয়েছে, আর আমরা দেখতে পাচ্ছি যে তিলমিজুন মুজতাহিদুন দুইটি শব্দ হচ্ছে ইসিম, আর দুইটি ইসিম যখন পাশাপাশি আসে তখন আমরা সেখানে ইসিমের চারটি সুরতকে চিন্তা করি। তো এখানে তিলমিজুন এটিও নাকেরা, মুজতাহিদুন এটিও নাকেরা, আমরা পড়েছি নাকেরা নাকেরা মৌসুফ সিফত। তো সুতরাং এই জন্য তিলমিজুন এই শব্দটি মাউসুফ হবে আর মুজতাহিদুন এটি সিফত হবে, মাউসুফ সিফত মিলে খবরি ইন্না হবে, এই ইসমি ইন্না খবরি ইন্না মিলে জুমলায় ইসমি হয়ে যাবে। এবার আসুন আমরা আমাদের মূল আলোচনা যেই তারকিব থেকে বুঝবে সেই তারকিবে চলে যাই। এই যে ইন্নাল্লাহ সামিউন বাসির, এখানে ইন্না এটা হচ্ছে হরফে মুসাব্বাবিল ফিল, লফজি আল্লাহ এটা হচ্ছে ইসমি ইন্না। তারপরে দেখুন সামিউন বাসিরুন দুইটি ইসিম রয়েছে, দুইটি ইসিমই নাকেরা। তো এখন কি আমরা এখানে ওই ইসিম ইসিম চার সুরত চিন্তা করব যে নাকেরা নাকেরা নাকেরার পরে নাকেরা আসার কারণে মাউসুফ সিফত, তো এই জন্য সামিউনকে মাউসুফ দিব, বাসিরুনকে সিফত দিব। বিষয়টি কি এমন? না, আদৌ বিষয়টি এমন নয়। এটাই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। দেখুন এখানে সামিউন বাসিরুন এই দুইটি শব্দই কিন্তু শিবে ফিলের অন্তর্ভুক্ত, অর্থাৎ আসমায়ে মুশতাক্কার অন্তর্ভুক্ত। এগুলিকে বলা হয় সিফতে মুসাব্বাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের জালালিয়তের ক্ষেত্রে আমরা যে সিফতগুলো ইউজ করি, ব্যবহার করি, এগুলোকে আমরা ইসমে ফাইল বলি না, এগুলোকে আমরা বলি সিফতে মুসাব্বা। আর সিফতে মুসাব্বা দ্বারা এ ফাইল দ্বারা আসে। তো এভাবে যখন যখন ইন্নার খবরের জায়গায় এরকম দুইটি সিফতে মুসাব্বা অথবা আসমে মুশতাক্কা থেকে দুইটি শব্দ আসবে, তখন সেই ক্ষেত্রে আমরা মাউসুফ সিফত না বানিয়ে প্রথমটিকে বানাবো খবরে আউয়াল, দ্বিতীয়টিকে বানাবো খবরে সানি। যখন এই দুইটা শব্দ আমাদের ওই আসমা মুশতাক্কা থেকে আসবে, হয়তো ইসমে ফাইল হবে, নয়তো ইসমে মফুল হবে, নয়তো সিফতে মুশাব্বা হবে, নয়তো ইসমে তাফজিল হবে, এরকম যদি আসে তাহলে সেই ক্ষেত্রে আমরা মৌসুফ সিফত বানাবো না, বরং প্রথমটিকে খবরে আউয়াল, দ্বিতীয়টিকে খবরে সানি বানাবো। এই জন্য আমাদের এখানে ওই যে ইন্না জাইদান তিলমিজুন মুজতাহিদুন, তিলমিজুন মুজতাহিদুনের মতো মাউসুফ সিফত না এসে প্রথমটি হয়ে যাবে খবরে আউয়াল, আবার দ্বিতীয়টি হয়ে যাবে খবরে সানি। তো খবরে আউয়াল, খবরে সানি এবং ইসমে ইন্না মিলে খবরে ইন্না আউয়াল, খবরে ইন্না আউয়াল, খবরে ইন্না সানি, তখন আমাদের জুমলা ইসমি হয়ে যাবে।